আজকে আমি এই নাস্তাটা বানালাম, আর এই নাস্তাটা এত এত মজার তো কি বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে আমি কড়াইতে দুই কাপের মতো চিনি হবে সেটা দিয়ে দিলাম। আর চিনিটাকে আমি প্রথমে কিন্তু ক্যারামেল তৈরি করে নেব। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এটা জাল করতে করতে দেখুন যে শক্ত হয়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু পরে গলে মানে ক্যারামেল হয়ে যাবে। আর এই যে এটা কিন্তু আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে আসতেছে। আর এই কালারটা যখন আর একটু ডিপ হয়ে আসবে তখনই কিন্তু আমি বাকি উপকরণ দিয়ে দেব। এখন এখানে এক লিটার দুধ মানে জাল করা দুধ সেটা দিয়ে দিলাম। এখন এটা কিন্তু মানে অনবরত নাড়বো, আর এটা যে শক্ত হয়ে যাচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে জাল দিতে দিতে সম্পূর্ণ গলে যাবে। তো এটা যখন মানে চিনিটা গলে গেছে তখন এই যে এখানে আমি এক কাপের মতো পোলাওর চাল আমি যে গুঁড়া করে মানে এরকম দানা দানা করে গুঁড়া করে নিয়েছিলাম। আর এটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে। আর এটা নাড়তে নাড়তে কিন্তু এই যেরকম ঘন হয়ে আসতেছিল। তারপর এটা হুইস্কের সাহায্যে এটা অনবরত নাড়তে হচ্ছে যাতে দলা পেকে না যায়। আর এখানে পনে এক কাপের মতো আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর গুঁড়া দুধটা দিলে এটার স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। তারপর এখানে দেড় চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো চিনিটা মানে দেখলাম যে চিনিটা একটু কম হয়েছিল, তার জন্য আরেকটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আর এখন সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিলাম। আর এই যে প্লেটে কিন্তু আমি ঘি মাখিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি যে এটা ঢেলে নেব। তারপরে যে চারিদিকে একটু সমান করে নিচ্ছি।
এখন এই যে উপর দিয়ে কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য।